Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে কলার থোড় দিয়ে। দেখো থোড় কেটে নিয়েছি, কেটে আমি না এটা প্রেশারে সেদ্ধ করে নিয়েছি, এটা আর তোমাদের দেখালাম না। তারপরে দেখো এখানে এই যে দেখো বাদাম নিয়েছি, হ্যাঁ, আর এখানে দেখো আলু, আলুটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আর ফোড়নের জন্য দেখো নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে আর গরম মশলা, এটাই আমার লাগছে। তারপরে নুন, হলুদ, জিরে, ধনে, আদা বাটা এগুলো তো লাগবেই, হ্যাঁ। আর এই আমার লাগছে। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিয়েছি আর গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এখন দেখো আমি এই বাদামগুলোকে ড্রাই রোস্ট করে নেব, হ্যাঁ, কারণ একটু ভেজে নিলে ভালো লাগবে খেতে। দেখো ভেজে নিচ্ছি। তারপরে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, দিয়ে এবার আমি এটাকে ভালো মতন ভেজে নেব, মানে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতন এটাকে আমি কষিয়ে নেব। এখন আমি এই যে বাদামগুলো আমি সব দিয়ে দিচ্ছি, হ্যাঁ, ড্রাই রোস্ট করে রেখেছিলাম যে, দিয়ে এটার সঙ্গে আমি কষিয়ে নেব। একটু আস্তে আস্তে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, মোটামুটি এটা ভালো মতনই কষানো হয়ে গেছে। এখন আমি থোরগুলো দিয়ে দেবো। দেখো থোরগুলোকে না আমি আগে এইভাবে ই করে নিয়েছি, হাত দিয়ে চটিয়ে নিয়েছি। এখন আমি এটা দিয়ে দিলাম।
আমি দিয়ে দিচ্ছি অল্প মিষ্টি, সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? একটু ঢেকে দিলাম ঘির গন্ধটা যাতে থাকে। আর এরপরে আমি দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার থোড়ের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা সবাই তো জানো আমি কি করে করলাম, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।